কিন্তু এখন না, এখন জলের মধ্যে ঢেউ দেওয়া হয়। ঢেউ ঢেউ বড় ঢেউ। ইয়ে ওই দাঁড়া দাঁড়া, হ্যাঁ। এদিক দিয়ে আশা, এদিক দিয়ে অজিত, মানে আশা অজিত, আর মধ্যে দিয়ে হলো তিনজন মিলে হলো লাইফস্টাইল। এই তিনজন মিলে হয়েছে লাইফস্টাইল। আজকে আমরা বাড়িতে আইসে সবাই মিলে আমরা যাবো ওয়াটার পার্কে। কই আগে যে গেছিলাম ওয়াটার পার্কে, তোমরা দেখছো। আর এইটা হলো আমার বেবি, আর তুমি আয়ো, আর একজন ছোট্ট কিউট, তারা তিন ভাই, তারা যাইবো। আর এদিক দিয়া মনিকা ওই লুকাই রয়েছে, এই লুকাই রয়েছে, এই দেখো আইতাছে। তো সবাই মিলে যাবো। কই যাবা?
কই যাইতাম?
Water park. এই তো চলো, আর বাড়াবাড়ি করি না, তা কই না ভেজালে যাবো, হেন যায় কথা কম। চলো। আর এখানে দেখো রিল রিল খালি রিল।
রিল রিল না, যতলা খাইছি ওখানে মনে হইতাছে ঘরে ঘুমাই থাই, আর লড়তে ইচ্ছা করতেছে না।
হ্যাঁ
মনে দিয়ে এত কিছু খাওয়াইছে আমরা রে কনের মতো না।
আর দূর দূর ওইখানে যায় সেটা ওয়াটার পার্কে যায়, সেটা স্নান টান করে লেবা ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে? ডুবাই লেবা, ঠিক আছে?
ঠিক আছে, তাই।
আর অজিত বাবু কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছে দাদা।
সেরা সেরা
আপনার বাড়িতে একদম সেরা লাগছে।
मुझे आज तक नहीं मिला।
সেরা।
মানে এমনি তো মোবাইলে দেখতাম, কিন্তু বাড়িটার সামনেটা এত সুন্দর, খুবই ভালো লাগছে একদম, একদম অন না না এলিগে না, একদম মানে ফুলের
হ্যাঁ সত্যি নি, সত্যি নি না এমনি ভিডিও কথা সেদিকে কইতাছ?
না না, ভিডিও করেন দিকেন।
গাছে টাছে বড়, এত ভালো লাগছে,
এতদিন মোবাইলে দেখতাম, লাইভে দেখতাম, ভিডিও দেখতাম, আর ওখানে সামনে সামনে
খুব ভালো লাগছে দাদা। আমার মানে বিশেষ করে এই জায়গাটা সবচেয়ে বেস্ট লাগলো, সেরা লাগছে।
আজকে এসে সামনে সামনে দেখা দিলাম।
কত সুন্দর সুন্দর মরিচ গাছ।
চলো ঠিক আছে, যাই, এখানে যাই আবার কথা হইতাছে, চলো চলো।
ওইখানে গিয়ে আবার কথা হইব।
তো ফাইনালি আমরা আই পড়ছি ওয়াটার পার্কে। এই পার্কের অনেক ভিডিও আমার মোবাইলে আছে, দেখছো তোমরা। অনেক সুন্দর দেখতে, অনেক কিছু আছে এখানে। আর এইগুলো হইতেছে রুম, ওই যে জুম করে দেখাই, এগুলো মাটির নিচে রুম, থাকা যায় এখানে। চার্জ দিতে লাগে, কত চার্জ দিতে লাগে বোধ হয় 2,500 থেকে 3,000, আমি ঠিক জানি না, জানি না, তারপরে কমু যদি জানি না থাকি আর কি। আর এদিকে দেখো ফুলাবেন কিন্তু আয়েসিরা খেলা শুরু করে দিছে। চলো তো চলো আগে আমরা জলে নামি। একদম সেই পরিমাণে জল আছে আজকে, একদম সুন্দর জল। আর আজকে বোধ হয় একটু নতুন ঢেউ দেওয়া হইব, ঠিক আছে? আগে যতবার আইছি ঢেউ টেউ আসতো না, কিন্তু এবার থেকে স্যার এবার ঢেউ আছে না? চলো এবার ঢেউ আছে, ঢেউয়ের মধ্যে স্নান করুন, ঠিক আছে? ও চলো চলো, আর বাকিগুলা ঘুরা ঘুরা পরে দেখাবো, ঠিক আছে? তো আগে স্নানে চলো। কোথায় এসছো? Water park. চলো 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 চলো, ধীরে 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 ধীরে।
আপনাদেরকে water park আইসগ্রামের অ্যাড্রেসটা কয়ে দিতেছি, কারণ ভিডিওতে কওয়া হয়েছে না। অনেকে চিনেন, অনেকে জানেন ওয়াটার পার্কটা কই, কারণ অনেক বছর হয়ে গেছে, 2-3 বছর তো হয়ে গেছে বোধহয় ওয়াটার পার্কটা। এটা হইতেছে আগরতলা থেকে যদি আমরা এই শালবাগান পাড়িয়া যখন সিআরপিএফ এর গ্রুপ সেন্টারটা আইয়ে, বড় গ্রুপ সেন্টারটা, তা মানে সিআরপিএফ ক্যাম্পের পাশে দিয়ে যে রুটটা আছে এটা দিয়ে যদি 2.5 কিলোমিটার I তাইলে কিন্তু ayush gram water park পাইয়ে যাবো। আর আমরা যদি সিদাইমনপুর কামালঘাট দিয়া আই তাইলে ফিশারি কলেজ পার হওয়ার পর যেই সিআরপিএফের ক্যাম্পটা আইব গ্রুপ সেন্টারটা, তার পাশ দিয়ে যেই রুটটা গেছে ওইটা দিয়ে 2.5 কিলোমিটার আইলেই কিন্তু ayush gram water park পাইয়া যাবো। ইয়ে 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 দেখো কত সুন্দর ঢেউ। মানে এই ঢেউগুলো গত বছর আসতো না, এবার নতুন করে এই ঢেউগুলো শুরু করছে। তোমরা মজা নিতে পারো, আইতে পারো, সেই মজা। আর জল দেখো কত পরিষ্কার, মানুষে অনেক রকম অনেক কথা বলে দেখো। ইয়ে বাবা কেসে লাগ রা। সোমবার থেকে শুক্রবার হলো এক রেট, আর শনিবার রবিবার আরেক রেট। রেটগুলো পরে দেখতে থাকো ভিডিওটা। সেই মজা, সেই সেই দারুণ দারুণ। চলো ঢেউ দেখছে কেমন লাগতেছে? হ্যাঁ, ডরে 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 ডরে, আচ্ছা ডরে কাছে।
বাবা আমার নাকে মুখে পুরো জল গেছে।
কেমন লাগে?
এমনি তো খুবই ভালো লাগতেছে কিন্তু।
ওই দেখো এদিকে অজিত বাবু কিভাবে রিল করতেছে, জলের মজা ভাইয়া কেমন লাগতেছে? সেরা সেরা। কেউ তুমি নামতো না? ঢেউ ঢেউ বড় ঢেউ বড় ঢেউ বড় ঢেউ।
হইতাছে আরেকটা আকর্ষণ ওয়াটার পার্কের, যেটাতে বাচ্চারা বেশি খুশি হয়। শুধু বাচ্চারা না, বড়রা খুব খুশি হয়, ঠিক আছে? তো অলরেডি আমার ছেলে কিন্তু নেমে গেছে গা। এই দেখো, এ বাবা, आप पहले आ गया? ইয়েস, ये দেখো। তো তারা অলরেডি নেমে গেছে গা, এটা এখন চালু হইব, তারপরে এটাতে আমরা কিন্তু এনজয় করবো, ঠিক আছে? চলো বাবা, চলো। আচ্ছা আচ্ছা, এই দেখো জল চালু হয়ে গেছে। এখন সে একটা মজা আইব, কারণ এই মজাটা আমরা অনেকবার নিছি, আবার এই বছর মজা নিতাম। প্রত্যেক বছর এলিয়ে কত বছর, বোধ হয় তৃতীয় বছর আমরা আইছি নাকি? তা তৃতীয়বার, তৃতীয়বার না দ্বিতীয়বার? ওয়াও, যাও উপরে উঠো, উপরে উঠো, যাও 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 উপরে যাও, মা তাড়ালে তাড়ালে যাও, চলো চলো চলো। ইয়ে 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 আচ্ছা গো, ডরে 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 ডরে, আচ্ছা ডরে, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দিও। ইয়ে যাচ্ছি উপরে আমি আর ছেলে। বাবা কেমন লাগতেছে? খুব এনজয়। না আমরা ততক্ষণ চলে যাবো, চলো ততক্ষণ চলে যাবো। ইয়ে ইয়ে উঠো, যাও যাও যাও, চলো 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 চলো। इसमें इसमें बाबा पकड़ के रखो, मेरे पैर ऊपर बैठो, मेरे ऊपर।
पापा पकड़ के, पापा पकड़ के, पापा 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 पापा।
ये Oh my God, सारा मजा। ओ कैसा लगा पापा, तुमको कैसा लगा?
अच्छा अच्छा, हाँ।
बहुत मजा आया ना? चलो। তো আমি ঘুরে ঘুরে আরেকটু দেখাই, কারণ অনেক কিছু দেখানোর আছে এখানে। আগে অনেকবার ভিডিও করছি এই ওয়াটার পার্কের, অনেকে অনেক রকম ভিডিও করে, কিন্তু আজকে তোমরা দেখলা বিকালবেলা, মানে লাস্ট টাইমে আসার পরেও কিন্তু এত এনজয় করতে পারছি। আর তারা এখনও দেখো জাস্ট এখন উঠছে। তো একটু ঘুরে আবার দেখাই আগের মতো আর কি কি আছে নতুনত্ব কি। তো আগে আসলো নতুনের মধ্যে, এটা আগে আসলো, এটা বাইরে একটা রেস্টুরেন্ট। এই দেখো ইন্ডিগো ফ্লাইট এখান থেকে দেখা যাইতেছে। তো চলো, এটা হইতাছে ময়ূর রেস্টুরেন্ট, এটার মধ্যে পার্টি করা যায়, প্রোগ্রাম করা যায়। ভিতরে কিন্তু পার্টি প্রোগ্রামের লিগা জায়গা আছে।
জায়গাটা দেখতে এমন, অনেক কিছু রেডি হইব, এখনও রেডি হয়েছে না। তো এটাও কিন্তু নিচে রেস্টুরেন্ট বানানো হয়েছে, কিন্তু এখনও সেভাবে এই জায়গার মধ্যে, কারণ লোক সংখ্যার উপরে ডিপেন্ড করে সব কিছু। যত লোক আইব ততই কিন্তু ধীরে ধীরে এটা তৈরি হইতে থাকবো, ঠিক আছে? তো এখানে বোটও আনাইছিল, তো বোটটা বোধ হয় এখন বন্ধ। এদিকে লাইট টাইট লাগাইলে আরও অনেক সুন্দর হইব। এগুলো মোটামুটি বন্ধ এখন। তো এই হলো রেস্টুরেন্ট, যেটার মধ্যে আমরা একবার প্রোগ্রাম করছিলাম, 50 জনের বোধ হয় প্রোগ্রামটা হয়েছিল আমরা, ময়ূর রেস্টুরেন্ট। তো ভিতরে যাইতাম না, সীসা দিয়ে দেখা দিই এই রেস্টুরেন্ট এটা। এই দেখো ভিতরে সোফা টোফা লাগানো আছে, এই সামনে প্রোগ্রাম করা যায়। আর নিচে জায়গাটা এমন দেখতে। কিছু কিছু জিনিস খারাপ হয়ে গেছে, এগুলা খারাপ আমাদের মতো মানুষই করছে, ঠিক আছে? মালিকরা কিন্তু এগুলা খারাপ করছে না, খারাপ করছে আমার মতো মানুষই। তো এটা উনি এত কষ্ট করে করছেন, তো আমার মনে হয় এগুলা খারাপ না করলেই চলে। রেটটা কত জানি না, আমি কয়ে দেবো রেটটা, আমিও ঠিক এখন জানি না আগের মতো রেট আছে না একটু চেঞ্জ হয়েছে। আর এই দিক দিয়ে ঘোরার কিন্তু জায়গা আছে, রাস্তা আছে, এই দিক দিয়ে ঘুরে টুরে আওয়ান যায়। তো চলো এদিকটায় আমরা যাই। এইদিকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা রুম আছে না?
পাঁচটা রুম আছে ওইখানে।
পাঁচটা রুম আছে, এগুলা মাটির নিচে আন্ডারগ্রাউন্ড। আমার প্রথম ভিডিওতে এই বা দ্বিতীয় ভিডিওতে কিন্তু এই রুমগুলোর বিবরণ আছে, ভিতরে দেখাইছিলাম আমি, খুব সুন্দর রুম। আর কত এইগুলার ভাড়া এবং ওইদিকে রুমগুলোর ভাড়া কত, এখানে এন্ট্রি ফিস কত, জলে যে অ্যাক্টিভিটি ওই ভাড়া কত, বা কনফারেন্স হলের ভাড়া কত, পার্টি করতে গেলে ভাড়া কত। তো আমার সাথে এখানে ভাই আছে, এখানের ম্যানেজারের দায়িত্ব আছে, তো ভাইয়ের সাথে কথা বলবো। তো কেমন আছো ভাই?
হ্যাঁ, নমস্কার, নমস্কার দাদা, ভালো আছি।
ভালো আছো? তো এখানে তো তুমি ম্যানেজার দায়িত্বে আছো না?
ভালো আছি। হ্যাঁ, হ্যাঁ।
তো এক সম্পূর্ণ বিবরণ যদি একটু শর্টে দিয়ে দিতা, তাহলে মানুষের সুবিধা হইতো এখানে যারা আইব।
Sure, sure. শোনো, অ্যাকচুয়ালি আমাদের এখানে water park যদি কেউ ইউজ করতে চায়, ওয়াটার পার্কের Monday to Friday 4 দিন, মানে অ্যাডাল্ট যারা আছে প্রত্যেকের জন্য 100 টাকা টিকিট ধার্য করা আছে। আর যারা চাইল্ড আছে বিলো 10, মানে 10 বছরের নিচে যারা আছে, ওদের জন্য 50 টাকা করে আমাদের এখানে ধার্য করা আছে। আমাদের এখানে <clears throat> Saturday আর সানডে এই দুইটা দিন, মানে শনিবার আর রবিবার যে দুইটা দিন আছে, শনিবার আর রবিবারের মধ্যে আমরা রাখছি কিতা, আমাদের এখানে স্যাটারডে আর সানডের মধ্যে অ্যাডাল্ট যারা আছে প্রত্যেকের 200 করে এন্ট্রি ফিস অ্যাডাল্ট যারা আছে। আর যারা চাইল্ড আছে ওদের জন্য 100 টাকা করে ফিস নেওয়া হয়। আর স্যাটারডে সানডেতে স্পেশালি কি পাওয়া যায়, এটা যদি আমি কইতে যাই, স্যাটারডে আর সানডের মধ্যে স্পেশালি পাওয়া যায় যে বড় ওয়েবটা যে পুলটা আছে, ওই পুলের মধ্যে যে ওয়েবটা আছে, মানে জলের যে ওয়েবটা আছে, ওয়েবটা স্যাটারডে সানডেতে দেওয়া হয়।
মাত্র মানে 2 দিন, সপ্তাহে 2 দিন?
সপ্তাহে 2 দিন, স্যাটারডে আর সানডে যে 2 দিন আছে, ওই 2 দিনের মধ্যে আমাদের বড় পুলে ওয়েবটা দেওয়া হয়, যেটা ঢেউ আসে, সমুদ্রের মতো যেটা ঢেউ আসে, ওই ওয়েবটা আমরা স্যাটারডে সানডেতে প্রোভাইড করি। ওইখানে ঢেউয়ের সাথে, ওয়েবটার সাথে ওইখানে আপনার ডিজে থাকে, ডিজেটা আমরা 2 দিন প্রোভাইড করি, স্যাটারডে আর সানডে।
আর টাইম কতক্ষণ থাকবো?
টাইমিং 10টা থেকে পুল যদি স্টার্ট হয় 5টা পর্যন্ত থাকে।
এইখানে যে পাঁচটা রুম আছে, এখানে যে পাঁচটা রুম আছে, এই পাঁচটা রুমের ভাড়া কত কেউ যদি থাকতে চায়?
হুম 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 বলো। হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে যে আন্ডারগ্রাউন্ড রুমগুলো আছে, এটা যদি মনে করো কেউ যদি 24 আওয়ার্সের লেগা, একদিনের লেগে যদি কেউ বুকিং করে, তাহলে ওদের জন্য এটা এসি রুম 2500 হয়। হ্যাঁ, আর যদি কেউ মনে করো এরকম তো অনেক গেস্ট আসে যে যারা সকাল 6টার সময় আসলো, সন্ধ্যা 6টার সময় চেক আউট হয়ে যায়, এরকম অনেক গেস্ট আসে, ওদের জন্য আমরা ডিসকাউন্ট রেখেছি। ডিসকাউন্ট বলতে 20% ডিসকাউন্ট রেখেছি। ওই যেটা 2500-এর রুম, ওইটার মধ্যে 2000-এর মধ্যে হয়ে যাবে, 6টার মধ্যে।
হয়ে যাবে। আর অন্য রুমগুলা যে ওইদিকে আছে,
ওইদিকে যে নর্মাল মানে আমাদের রিসেপশন বিল্ডিং এর পেছনে যে নর্মাল রুমগুলো আছে, ওই রুমগুলোর রেট, যে রুমগুলো 2000 আছে নর্মাল রেট 2000 24 আওয়ার্স এর জন্য। আর যদি কেউ চেক আউট 6টার মধ্যে হয়ে যায়, তাহলে আমরা 25% ডিসকাউন্ট করে দিই, 1500 টাকার মধ্যে রুম হয়ে যায়। 1500 টাকার মধ্যে, অনলি 1500।
আচ্ছা, আর মেয়ের যখন বিয়েতে আমি এসেছিলাম তখন কিন্তু উপরে কনফারেন্স হলে আমরা খাবার খেয়েছিলাম।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কনফারেন্স হল যদি কেউ বুক করতে চায়, এখানে কনফারেন্স হলের ভাড়া দিতে লাগে নাকি খাবারের রেটটা শুধু?
হ্যাঁ। না না, অ্যাকচুয়ালি আমাদের এখানে যদি কেউ যদি আমাদের এখানে মানে কোন একটা এরকম ওকেশনালি প্রোগ্রাম করতে চায় যে জাস্ট অনলি আমরা ফুড আইটেম আমাদের এখান থেকে অর্ডার কেউ করবে, তাহলে আমরা তার জন্য ওই যে রুমের যে রেন্টটা ওইটা আমরা টোটালি ডিসকাউন্ট করে দিই, ওটা রাখি না, ঠিক আছে।
হুম, আচ্ছা।
আর যদি কেউ পার্সোনালি প্রোগ্রাম করবে, ইভেন্ট করবে, আমাদের রুম রেন্ট ব্যাঙ্কোয়েট যে হলটা আছে, ব্যাঙ্কোয়েট হলের রেন্ট 10,000 আছে, বাট আমরা 5,000-এর মধ্যে করে দিই।
আর ওই এইদিকে একটা ময়ূরের রুম আছে,
ওই হ্যাঁ হ্যাঁ, ওইখানে যে ময়ূর যে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে আপনার ময়ূর রেস্টুরেন্টের মধ্যে যদি কেউ বুক করে কোনো প্রোগ্রাম ইভেন্ট কিছু করতে চায়, তাহলে ওইখানে আপনার ওয়াশরুম কিচেন সহ, কিচেন ডাইনিং ওয়াশরুম তিনটা প্লেস সহ আমাদের 1200 রেন্ট থাকে, ঠিক আছে।
এখানে থাকে না?
বাট যদি কেউ চায় যে ফুড আমাদের থেকে নেবে, তাহলে আমরা ওইটার রেটটা 55% মিনিমাম আমরা কনসিডার করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওইখান থেকে এন্ট্রি ফিস হচ্ছে 30 টাকা,
না না, 30 টাকা না, অ্যাকচুয়ালি এখানে মেন গেটের যে এন্ট্রিটা, ওই এন্ট্রিটা অ্যাডাল্ট যদি হয় অ্যাডাল্টের জন্য আমাদের 20%, 20, আর যদি চাইল্ড হয় তাহলে 10, ঠিক আছে।
10 টাকা না?
আর যদি বাইক হয় বাইকের জন্য 30 টাকা, আর যদি গাড়ি হয় তাহলে 40 টাকা, বাস অতটুকুই।
গাড়ি হলে 40 টাকা। তো সম্পূর্ণ ডিটেলস দাদার থেকে জানিয়ে নিলে তোমরা। দাদা, জলটা বোধ হয় 3-4 দিন পরে পরে বদলি করা হয় না?
হুম হুম। জলটা অ্যাকচুয়ালি জলটা যদি দুই দিন পরও চেঞ্জ করতে হয়, যদি মনে করো ময়লা হয়ে যায়, মানে অ্যাক্টিভিটির উপরে ইউজের উপরে এটা হয় আর কি।
যে কোনো ময়লা হয়ে যায়। হ্যাঁ, যেমন শনিবার আর রবিবারে বেশি লোক থাকে, সোমবারে চেঞ্জ করে চেঞ্জ হয়ে যায় তো জল।
চেঞ্জ চেঞ্জ চেঞ্জ
তো এখানে আনন্দ করতে পারে, এনজয় করতে পারে, অনেক সুন্দর জায়গা আছে। তোমরা অনেকে জানো, অনেকেই আবার নেগেটিভ ভিডিও করছো, যার যার মেন্টালিটি। আমি নেগেটিভ ভিডিও করি না, অনেকে মনে করে এটা আমি এই মালিকের থেকে আমি টাকা নেই, কোনো টাকা টাকা কিছু না।
না, এটা এখানে আমি সঞ্জয় দার ব্লগস এর একটা কথা আমি কইতে যাবো যে এখানে কোনো রকম প্রমোশন ছাড়া, কোনো রকম ইনভেস্টমেন্ট টাকা পয়সা লেনদেন ছাড়া Sanjoy Ghosh Vlogs দাদা প্রত্যেক সময় পজিটিভিটি নিয়ে এসে ভিডিও করে। আর তোমরা সবাই প্রচুর প্রচুর পরিমাণে লাইক শেয়ার কমেন্টস করবা ভিডিওটাতে, কারণ
একদম একদম, অনেকে করে করে।
করে আমি এখানে শুরু থেকে যেখানে যখন বানাইতেছিল তখন থেকে আমি আইছি। আর প্রথম আমি ভিডিও করছি প্রায় 2.5 লক্ষ 3 লক্ষ লোকে দেখছিল তখন কিন্তু আমি তখন থেকে কিন্তু আমি এইভাবে আই নিজে ভিডিও করে ভালো লাগে, এই জায়গাতে আই সবসময় করি। তার লেগে এই দাদা মানে এই ইয়ার ওয়াটার পার্কের মালিক কিন্তু আমার বিয়েতে নিমন্ত্রণ করছে। তখনও কিন্তু একজনে কইছে যে আমি প্রমোশন করতাম আছি, আর রাত্রেবেলা বিয়ে খাইতাম আইছি, আমি প্রমোশন করতাম আইছি। বিয়েতে আবার কি প্রমোশন? কোনো প্রমোশন না, এখানে আই ভাল লাগে, তাদের সাথে একটা আন্তরিকতা হয়ে গেছে আমার। আমারে ফোন করে, আমিও ওনার সাথে ফোন করে কথা কই, আমি আই আনন্দ করি, আবার জায়গা। ঠিক আছে, ধন্যবাদ, খুব ভালো লাগলো তোমার কথাগুলো।
নমস্কার দাদা।
তো ওয়াটার পার্ক আমি দেখছি, সবাই দেখছে, আনন্দ করছি, সবাই আনন্দ করছে, আপনারা অবশ্যই দেখছেন আর আনন্দ বোধ করছেন দেখেছিরা। তো অবশ্যই আই পারেন ওয়াটার পার্কে যদি মনে করেন এই গরমের সিজনটা এনজয় করতে চান জলের মধ্যে। তো যারা আইছে আজকে, বিশেষ করে আমবাসা থেকে, তারা আজকে জিজ্ঞাসা করুন যে তারা কেমন লাগছে। আমরা তো আরো কয়েকবার আইছি, মনিকা তো অনেকবার আইছে, আমার ছেলেও আইছে। তো এখানে আরে খাইছে তিন মূর্তি দিই, আশা, অজিত এবং মনিকা, তোমরা কেমন লাগছে গো?
হ্যাঁ, আমার তো একদম দারুণ লাগছে।
তাড়াতাড়ি করবে, শর্ট করে।
দাদার ভিডিও দেখছি আমি অনেকবার, ভিডিও মানে দেখছি, বাট আওয়া হয়েছে না, এই ফার্স্ট টাইম আইলাম। মানে এই জায়গাটা খুব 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 ভালো লাগছে।
তোমার তো ভালো লাগছেই, কারণ তো
আর আমার কেমন লাগছে না, মনে হয় দীঘার যে একটা ফিল আছে না, এই ফিলটা এখানে
হ্যাঁ
হ্যাঁ, ওই যে মেশিনটা চালাইছে, মেশিনটা
কিছুটা অনুভব করছি, মানে সেই লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ঢেউ ঢেউ
চালানোর পরে পুরা দীঘা, পুরা
ঢেউটা
মানে মেইন আকর্ষণ হলো এই যে ঢেউটা, কারণ
মানে দীঘার ফিল পাই। দেউড়া দেউড়া
ঢেউটা ঢেউটা।
এই ঢেউটা কিন্তু আগে আসলো না, এই বছর প্রথম, ঠিক আছে, আগে আসলো না, এই প্রথম শুরু করছে।
ঠিক ঠিক
তো আরেকটা জিনিস এই জায়গায় দেখলাম, তো ওই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিচেন আছে, ঠিক আছে, ওই কিচেন থেকে এই হোটেলে মানে এই যে ময়ূর হোটেল রেস্টুরেন্ট, এটাতে খাবার আনার লেগে মেশিন আনছে, রূপেতে আইব, এইভাবে উপর দিয়ে আইসিরা এই রেস্টুরেন্টে আইব। মেশিনগুলো আমরা দেখছি, তো মেশিনগুলো এখনো লাগানো হয়েছে না।
এটা কাজ চলতেছে।
তো তোমরা কেমন লাগছে? দারুণ। বাবা তোমার কেমন লাগছে? ভালো। তো সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা যারা আইতে চান এই গরমের মধ্যে এনজয় করতে চান অবশ্যই আইবেন। স্কুল বন্ধ হয়েছে গা, অনেক সময় আছে, আইতে পারেন। রেট জানিয়ে গেছেন, শনিবার রবিবার আলাদা রেট, বাকি দিন আলাদা রেট, আয়া এনজয় করতে পারেন। সেই জায়গায় একটা সেই মনোরম দৃশ্য, হয়তোবা কিছু কিছু জায়গা খারাপ হয়ে গেছে, এগুলো ঠিক করবো, খারাপ কাটা করছে আমার মতো মানুষই করছে নাকি তা? তো সবাই টাটা,
একদম একদম একদম।
টাটা টাটা।
টাটা।
ঠিক আছে, সবাই ভালো থেকে, সুস্থ থাকে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।
জয় জয় ভারত, জয় ত্রিপুরা।